আসসালামু আলাইকুম। বৈশাখের চমৎকার একটা বৃষ্টিময় দিনে আপনাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন বেশ ঝড়ো একটা আবহাওয়া। কালবৈশাখী ঝড় এখানে কিছুক্ষণ আগেই হয়েছে। এদিকটা কিন্তু এখন একদমই পরিষ্কার আকাশ, কিন্তু একটু যদি দেখেন এদিকটাতে আহ প্রচন্ড পরিমাণে মেঘ এবং ওই দিকটা দিয়ে ঝড় হচ্ছে এখনো। আল্লাহ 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 আল্লাহ, একটা অ্যাক্সিডেন্ট। আমরা লাইভ থেকে এরকম একটা অবস্থায় আসবো বুঝতে পারি নাই। হ্যাঁ, খুব খুব খারাপ একটা অবস্থা। হ্যাঁ, অটো থেকে নেমে খেয়াল করে নাই, খুব খুবই বাজে অবস্থা। হ্যাঁ, ওদিকে কালবৈশাখী ঝড়, এদিকে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, খুব বাজে একটা অবস্থা। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। অটো থেকে নেমে রাস্তা পার হতে গিয়ে আর একটা অটোতে এসে আসলে আঘাত করেছে। ওদিকটা দিয়ে কালবৈশাখী ঝড় হচ্ছে। এটি আমরাইদ, গাজীপুর থেকে টোক যাওয়ার রাস্তা, টিলা এলাকা। হ্যাঁ, সামনে বোধহয় গাছ টাছ পড়েছে, গাড়ি দাঁড়িয়ে আছে। এখান থেকে এখান থেকে সামনেই খুব বড় আকারে ঝড় হচ্ছে, কালবৈশাখী ঝড়, এবং সামনে গাছ পড়েছে, যার কারণে আসলে ওই সামনে দেখতে পাচ্ছেন দূরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে গাড়িগুলো যেতে পারছে না। হ্যাঁ, কিছুক্ষণ আগে এখানে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটেছে।
এবং একটু আগে এপাশটাতে কিন্তু আকাশ এখনো পর্যন্ত চমৎকার। ওদিকটা দিয়ে আমরা এসেছি, আকাশ পরিষ্কার হয়ে আসছিল একটু আগে, হ্যাঁ। তো এখন পর্যন্ত এদিকটাতে বেশ মারাত্মক একটা অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, হ্যাঁ। ঝড়ো আবহাওয়া এবং ঝড়ো আবহাওয়ার সাথে রাস্তাঘাটে অনেক গাছ ভেঙে পড়েছে, হ্যাঁ। তার ভিতর দিয়ে কিছুক্ষণ আগে এই ঠিক এই জায়গাটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটি খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট। আসলে অসাবধানতা বশত চলাচলে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, হ্যাঁ, বুঝতেও পারি না। হ্যাঁ, রাস্তা পার হওয়ার সময় স্বাভাবিকভাবে আমাদেরকে দেখে পার হতে হয়, হওয়া উচিত, ডানে বামে, হ্যাঁ, দুটিটাতে খেয়াল করে রেখে রাস্তা পার হওয়া উচিত। আমরা একটু আগে যে অ্যাক্সিডেন্টটা দেখেছি আমরা নিজেরাও আশা করি নাই। একটু আগেই দেখেন এই পাশটা খেয়াল করেন, এই পাশটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এই পাশটাতে তেমন কোনো বৃষ্টি নাই, হ্যাঁ, এবং আকাশও বেশ পরিষ্কার হয়ে গেছে এই পাশটা, হ্যাঁ। পক্ষান্তরে এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ঝড়, ঝড়ো বাতাস হচ্ছে। যেমন ঝড়ো আবহাওয়া তেমন সামনে গাছ টাছ ভেঙে রাস্তা আটকে গেছে। এই গাড়িগুলো হয়তো রাস্তা সরানোর পরে যে ভিড় ঠেলে আসতেছে। এই রাস্তাটাতে সাধারণত এত জনবহুল থাকে না, এত ভিড় থাকে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে রাস্তায় ভিড়ের পরিমাণ অনেক, হ্যাঁ, গাড়ি ঘোড়ার অনেক। হ্যাঁ, মূলত ঝড়ের কারণে গাছের গতিগুলো স্লো হয়ে গেছে, গাড়ির গতিগুলো স্লো হয়ে গেছে। প্রত্যেকটা গাড়ি বৃষ্টির কারণে, ঝড়ো আবহাওয়ার কারণে এবং রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে, হ্যাঁ, মূলত পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে গাড়িগুলোর গতি কমে গেছে। হ্যাঁ, যে পরিমাণে গতি ছিল শুরু থেকে, হ্যাঁ, সে পরিমাণে গতি কিন্তু এখন নেই গাড়িগুলোর। হ্যাঁ, এবং ওপাশটা দিয়ে এখনো ঝড় হচ্ছে, হ্যাঁ, বেশ ভালো পরিমাণ ঝড়ই হচ্ছে। আমরা যদি এদিকটাতে একটু দেখাই, হ্যাঁ, এদিকটাতে একটা গ্রাম্য পরিবেশ, আহ বৃষ্টির ফোঁটা পড়ছে। হ্যাঁ, গাজীপুরের গ্রামগুলো আসলে অনেক সুন্দর হয়, আপনারা বিশ্বাস করবেন। এদিকটা দেখেন, এদিকটা দিয়ে বেশ ঝড়ো একটা আবহাওয়া। কিছুক্ষণ আগে এখান দিয়ে আপনার বজ্রপাত হয়েছে, বেশ ভালো রকমের বজ্রপাত ছিল।
আহ একটু খেয়াল করেন এই দিকটা দেখেন, আহ আমরা চেষ্টা করছি দেখানোর যে ঝড়ের অবস্থাটা আসলে কি। হ্যাঁ, কালবৈশাখী ঝড় বৈশাখের শুরুর দিকেই, হ্যাঁ, লালমাটির এলাকা, গাজীপুরের আমরাইদ। আহ এখনো কিন্তু আহ বেশ ভালো পরিমাণে ঝড়ের আবহাওয়া আছে। হ্যাঁ, আমরা ঝড়ের কিছুক্ষণ আগে এসে পৌঁছেছিলাম, যদিও তখন আমরা লাইভ শুরু করিনি। একটু আগে এখানে খুব খারাপ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আসলে আহ এবং অ্যাক্সিডেন্টের পরে তাকে অটো করে নিয়ে যাওয়া হয়েছে। সামনে কি অবস্থা আছে না আছে আমরা আসলে এই মুহূর্তে আর কিছু জানাতে পারছি না। আকাশে মেঘের সাথে সাদা কিছু মেঘ ভেসে বেড়াচ্ছে, হ্যাঁ, দেখার মতো আসলে কালো মেঘের আস্তরণের পাশ দিয়ে বেশ সাদা কিছু মেঘ আহ ভেসে আসছে। এখনো থেমে থেমে বজ্রপাত হচ্ছে। আহ জ্যামটা আসলে কমে গেছে অনেকটাই, সম্ভবত রাস্তা সামনে ক্লিয়ার হয়েছে। ঝড়ের আবহাওয়াটা অনেক কমে গেছে, বৃষ্টি কমে আসছে। এদিকটা দিয়ে কিন্তু ঝড় নেই, এদিকটা একদমই পরিষ্কার, ওদিকে কোনো বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, গাছটার দিকে লক্ষ্য করেন, গাছটার পাতাগুলো দুমড়ে মুচড়ে খুব বাজে একটা অবস্থা। হ্যাঁ, আর এদিকটা দিয়ে যদি দেখেন, গাছ ভেঙে পাতা এসে পড়ে আছে রাস্তায়। এই রাস্তাগুলো কিন্তু এখন চলাচলের জন্য বেশ ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যারা বাইকে চলাচল করছে তাদের জন্য আরো বেশি ঝুঁকিপূর্ণ। কারণ এই জায়গাগুলো দিয়ে এখন খুবই পিচ্ছিল এবং বিশেষ করে দুই চাকার যে যানবাহনগুলো আছে এগুলোর জন্য আসলে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। সামনে কিছু কিছু জায়গায় পানি জমে আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। আহ দূরে এখান থেকে গাড়িগুলো এসে স্লো হয়ে যাচ্ছে জমে থাকা পানির কারণে। আবহাওয়া সব মিলায়ে বিরূপ, বৈশাখের ঝড়ো আবহাওয়া, কালবৈশাখী ঝড়।
আমরা চেষ্টা করেছি গাজীপুরের সুন্দর একটা গ্রাম আমরাই, যেখান থেকে আমরা লাইভটা করছি। যদিও এখানে বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া। এই রাস্তা ধরে মূলত কিশোরগঞ্জের গাড়িগুলো যাতায়াত করে, এর বাইরে টোক, কাপাসিয়া এই এই রাস্তা ধরেই মূলত যাতায়াত করে। বেশ জনবহুল এরিয়া, হ্যাঁ, গাড়ির মোটামুটি একটা চাপ থাকে এবং যেহেতু ঈদ পরবর্তী সময় সেহেতু চাপটা আরও একটু বেশি। এই অবস্থাতে আসলে ঝুঁকিপূর্ণ চলাচলের ভিতর দিয়ে আরও বেশিটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বৃষ্টি, পিচ্ছিল রাস্তা, রাস্তায় কিছুক্ষণ আগে ঝড় হয়েছে। ঝড়ের কারণে আশপাশের ছোট ছোট পাতাগুলো এসে গাছের ডাল ভেঙে এসে রাস্তায় পড়েছে। সেগুলো থেকে একটা বাজে অবস্থা রাস্তায় এবং পিচ্ছিলতার একটা অবস্থা তৈরি হয়েছে। গাড়িগুলো সাধারণত হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে, কারণ ঝুঁকি এড়াতে। এখনো আসলে সামনে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়নি। এদিকের গাড়িগুলো আসলে অনেক বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করে। যদি খেয়াল করেন দেখতে পারবেন গাড়িগুলো একটার পর একটা কিভাবে চলাচল করছে, অনেক বেশি ঝুঁকিপূর্ণ। গাজীপুরের এই অঞ্চল দিয়ে যারা আছেন তারা জানেন। আর এই এলাকাগুলো টিলা, তবে হঠাৎ দেখলে মনে হবে যেন এলাকাগুলো পাহাড়ি এলাকার মতো, কারণ এই জায়গাগুলো উঁচু নিচু রাস্তা আছে, কোথাও টিলাতে উঁচু, এরপরে কিছুটা ঢাল। তো ঢালে আসলে গাড়ির গতিগুলো বেড়ে যায় এবং ঢাল ব্যতীত ঢালে যখন ওঠে তখন গাড়ির গতিগুলো আসলে কমে যায়। কিছুক্ষণ আগে এখানে ঝড় হয়েছে, থেকে থেকে বজ্রপাত হচ্ছে। গ্রামীণ পরিবেশ, যারা কলা পছন্দ করেন তাদের জন্য একদম ফ্রেশ। ঝড়ের পরে আসলে এই এলাকার যাতায়াত অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়েছে। বৃষ্টি আল্লাহর রহমত স্বরূপ, আল্লাহর রহমতের বৃষ্টি কখনো কখনো আমাদের উপরে আযাব হয়ে আসে। আমরা ঝড় কিছুটা থেমেছে, তবে ঝুঁকিপূর্ণ চলাচল রয়ে গেছে। আমরা অপেক্ষা করছি আর একটু বৃষ্টি থামলে হয়তো সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। আমরা আসলে উদ্যোক্তার খোঁজেতে থেকে কখনো লাইভে আসিনি, আজকেই আমাদের প্রথম লাইভ ছিল এবং লাইভের শুরুতেই একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট ঘটেছে, যেটা আমরা আসলে কল্পনাও করতে পারিনি। আল্লাহ সকলকে হেফাজতে রাখুক, সকলকে সুস্থ অবস্থায় রাখুক, সকলের সুস্বাস্থ্য এবং ভালো থাকার প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।